এই গরমের মধ্যে ডেলিভারি যাওয়ার পর যদি দেড় ঘন্টা কল রিসিভ না করা হয়, আর এরপর যদি সেই কেকটা নিয়ে ডেলিভারি ম্যান চলে যায়, এরপরে ঘুরে টুরে আবারও ডেলিভারি দিতে যায়, তখন যদি এমন কেকটা নষ্ট হয়ে যায় তাহলে সেই ড্রাইভারটা কে নেবে বলেন? এই কেকটার সাথেও ঠিক সেম ঘটনাটা ঘটেছে। আমার ডেলিভারি ম্যান হচ্ছেন ওনার লোকেশনে যাওয়ার আধা ঘন্টা আগে ওনাকে কল করেছে। কল করার পরে উনি রিসিভ করতেছে না। এদিকে আমাকে আমাকে ইনফর্ম করেছে যে কাস্টমার কল রিসিভ করতেছে না। এরপরে আমি তো কল দিতেছি এখান থেকে, আর ওইখান থেকে ডেলিভারি ম্যান আধা ঘন্টার মধ্যে ওই লোকেশনে পৌঁছে গিয়েছে। সেও কল দিচ্ছে, কল পাচ্ছে না। আমি ডেলিভারি ম্যানকে বলতেছি ওয়েট করেন একটু, আমি ওনাকে জাস্ট মানে বোঝানোর চেষ্টা করতেছি একটু অপেক্ষা করেন। এই অপেক্ষা করেন করেন বলতে বলতে হচ্ছে উনি প্রায় এক ঘন্টা পর্যন্ত অপেক্ষা করেছে, এরপরেও কাস্টমার ফোন ধরে নাই। আমি আপনাদেরকে সবসময় বলি যে দুইটা তিনটা ফোন নাম্বার দিয়ে রাখবেন, বাসার অন্য কারো ফোন নাম্বার দিয়ে রাখবেন। আপনি যদি কোনো কারণে ফোন রিসিভ করতে নাও পারেন তাহলে যাতে সেটা অন্য কেউ রিসিভ করতে পারে এর জন্য। কিন্তু অনেকে সেটাও করে না, আবার অনেকে হচ্ছে সেম ফোনের দুইটা নাম্বার দিয়ে রাখে। আর আমি এটা বুঝি না, আপনারা যখন একটা কেক অর্ডার করেন আপনারা তো জানেন যে ওই দিন আপনার ডেলিভারিটা যাবে, তাহলে ওই দিন আপনার ফোনটা একটু ওইভাবে কাছাকাছি রাখবেন না? আর আমরা কিন্তু সব সময় বলে রাখি যে আমাদের ডেলিভারিগুলো হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল ছয়টার মধ্যে চলে যায়। তবে সবসময় আমরা চেষ্টা করি যাতে কেকটা আগে আগে ডেলিভারি করতে, কারণ আগে আগে যদি কেকটা ডেলিভারি হয়ে যায় এরপরে কাস্টমার আরামসে ফ্রিজ সেটা রেখে দিতে পারে, তারপর প্রোগ্রামের সময় সেটা কাজ করতে পারে। এরপরে আবার হচ্ছে অনেকে আমাকে বলে কি যে পাঁচটার মধ্যে ডেলিভারি লাগবে, কিন্তু আমি যদি সেখানে তিনটার মধ্যে তিনটা বাজের কেকটা পাঠিয়ে দিই, তারপরে হচ্ছে তাদের কমপ্লেন তারা বাসায় নাই, পাঁচ উনি তো পাঁচটা বাজে চাইছে, এই ধরনের প্রবলেমগুলো হয়। আচ্ছা, পাঁচটার মধ্যে ডেলিভারি লাগবে মানে কি পাঁচটার আগে ডেলিভারি দিবেন না, পাঁচটার বাজেই দিবেন, এরকম কিছু? মানে এই প্রবলেমগুলো মানে আমি আসলে মানে খুব ঝামেলা লাগে এগুলো। তো যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা যখন কেকের অর্ডার করবেন বা অন্য যে কোনো প্রোডাক্টে অর্ডার করবেন, আপনারা যদি জানেন যে ওই ডেটে আপনাদের অর্ডারটা আসবে, তাহলে আপনারা অবশ্যই ওইভাবে ফোনটা কাছে রাখবেন, ফোন রেখে ঘুমিয়ে যাবেন না। প্লাস বাচ্চাদের কাছে মোবাইল দিয়ে রাখবেন না, মোবাইল সাইলেন্ট রাখেন। অনেক সময় ঘন্টার পর ঘন্টা ফোন দিয়েও পাওয়া যায় না। আপনাদের যখন আপনারা যখন ফোনটা রিসিভ করেন না তখন ডেলিভারি ম্যান আমাদেরকে জানায়, আমরা কিন্তু সব কাজ ফেলে রেখে এরপর হচ্ছে মানে আধা ঘন্টা এক ঘন্টা যাবৎ ওই আপনার পিছনেই হচ্ছে ফোন দেই, মেসেজ দেই, মানে খুব ঝামেলা কাজ। এত কাজের মধ্যে এই প্রেশারগুলো আসলে নেওয়া যায় না। আর অন্যদিকে ডেলিভারি ম্যান তো রাস্তায় দাঁড়িয়ে থাকে। তো আশা করি সবাই বুঝতে পারছেন এই ব্যাপারগুলো। আর প্লিজ আপনারা হচ্ছে আমাদেরকে ডেলিভারির জন্য দুই তিনটা ফোন নাম্বার দিয়ে রাখেন, প্লাস হচ্ছে আপনার অ্যাড্রেসটা একটু ডিটেলসে দিয়েন। মানে এমনও হয়েছে যে কাস্টমারের প্রোফাইল পিকচার দেখিয়ে দেখিয়ে এরপরে হচ্ছে মানে ডেলিভারি ম্যানের মানে ওনার ফ্ল্যাট খুঁজে বের করে এরপর ডেলিভারি দিতে হয়েছে, কারণ ওই যে কাস্টমার ফোন রিসিভ করে না আর ডেলিভারি ম্যান মানে চলে গেছে লোকেশনে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে রিকোয়েস্ট রইলো, যারা আমাদের কাছে অর্ডার করবেন তারা একটু এই ব্যাপারে সচেতন থাকবেন। এটা সবার জন্যই ভালো, আমার জন্য ভালো, ডেলিভারি ম্যানের জন্য ভালো, আর আপনার জন্য ভালো। Thank you everyone for watching our video.